কে আবার কল দিল দোকান থেকে? হ্যালো, পরিচিত লোক কি নিবে কিছু বলে না। আচ্ছা আমি এই যে দোকানের বাইরেই আছি, আমি আসতেছি, সমস্যা নেই, দাঁড়াতে বলো। ওহো চলেও গেছে। আচ্ছা সমস্যা নাই, ইয়া আমি আসতেছি, কল দিবে আমার, সমস্যা নাই, আবার কল দিবে।
এই সাইফুল ভাই, সাইফুল ভাই তো বুঝতেছি।
আরে সাইফুল ভাই, আপনারই তো খুঁজতেছি ভাই। কেমন আছেন ভাই?
আরে কি বলেন ভাই, কেমন আছেন?
আপনার শপে গেছিলাম, একটা ফোনের দরকার ছিল
ও আমারে কইলো তো দোকানে ভাই, কি হয়েছে কোন দি
ভাই। আমার একটা ফোন দরকার, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ লাগবে, আট জিবি রম লাগবে, একশো বিশ হাজার ডিসপ্লে লাগবে
কোন কি ভাই? তা তো ভালো ফোনের এই কনফিগারেশন কইলেন, বাজেট কি রকম আপনার কোন দি ভাই?
ভাই। বাজেট নিয়ে আপনার কোনো পেন নিতে হবে না, এই লোন টাকা ভাই, আমার ফোন দেন
কোন কি কয় টাকা দিলেন?
ভাই। বাজেট তেরো হাজার টাকা এখানে আছে
মজা লন মিয়া, আইছে তেরো হাজার টাকায় আবার ফ্ল্যাগশিপের কনফিগারেশন চাই।
ভাই। তাইলে কি এই টাকা আমি ফোন পাবো না ভাই?